Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে আম কাতল। প্রথমে একটি মিডিয়াম সাইজের কাঁচা আমকে আমি ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। 1/4 কাপ মতন আম আমি গ্রেট করে নিয়েছি। এখন একটি মিক্সি জারের মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা, 2 টিস্পুন পোস্ত, 2 টিস্পুন কালো সর্ষে ও সামান্য একটু নুন দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিয়ে জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। একদম স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। এরপর 3 টেবিল স্পুন টক দই নিয়ে ফেটিয়ে নেব। আমি আজকে 5 পিস কাতল মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে মেখে নেব। 1 টিস্পুন তেল দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়ে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য কালো সর্ষে দিয়ে দিলাম। এখন 1/4 কাপ মতন কাঁচা আম গ্রেট করে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে 2-3 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট পর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিব। আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, না হলে নিচে লেগে ধরে যাবে। এই সময় মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব তেল ছাড়া অবধি।
মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিব। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু টক দইটা দিতে হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নিয়ে 1 থেকে 1.5 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল ব্যবহার করলে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। ঝোল ফুটে আসলে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিব। এরপর ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। হাফ টিস্পুন মতন চিনি দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিয়ে 1-2 মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি অসাধারণ স্বাদে আম কাতল। কাতল মাছ তো অনেকভাবে খেয়েছেন, একবার আমার রেসিপিটা ফলো করে এই গরমে একবার আম কাতল বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।